উপস্থাপিকা সকলকে বুঝিয়ে দেয় এবারের খেলা দুজনের কাঁধে কাঁধ মিলিয়ে উপার্জন করতে হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। যারা আগে সব বিক্রি করে চলে আসবে তারাই এই রাউন্ডে উইনার হবে। চিত্রা টিভিতে শো দেখে ভাবে যত সব আদিক্ষেতা হচ্ছে। অন্যদিকে সকলকে আলাদা আলাদা কাজ দেওয়া হয়, সকলে যার যার মতো কাজ করতে থাকে। সবার আগে কথা ও এভির কাজ শেষ হয়, তাই তারা ওই রাউন্ডে বিজয়ী হয়। তারপরের রাউন্ডে কোন পার্টনার কাকে বেশি ভালোবাসে তা জিজ্ঞেস করা হয়। যখন এভিকে জিজ্ঞেস করে এভি চুপ করে থাকে। কথা ভাবে, আপনি কি সত্যিই আমাকে ভালোবাসেন না পাচক মশাই? বন্ধু থেকে কি কখনো আমি আপনার ওয়াইফ হতে পারবো না? অন্যদিকে এভি ভাবে, তোর জন্য আলাদা যে ফিলিংস হচ্ছে সেটা কি বুঝতে পারছি না, তবে কি আমিও তোকে ভালোবেসে ফেলেছি? সকলে বারবার জিজ্ঞেস করে, এভি বলে বন্ধু হিসেবে ভালোবাসি। যা শুনে ছোটকা বলে, নিজের মনের কথাটা বলতে পারলি না আজকেও? কথা ভাবে, আপনি আমাকে ভালোবাসেন কিন্তু সেটা নিজের মুখে বলতে চাইছেন না, তবে একদিন আপনি নিজেই স্বীকার করবেন আপনিও আমাকে ভালোবাসেন। অন্যদিকে জুনি অঙ্কিতকে জিজ্ঞেস করলে জুনি বলে বন্ধুত্বের থেকে বেশি কিছু। অঙ্কিত বলে দেয় সে জুনিকে ভালোবাসে, যা দেখে খেপে যায় চিত্রা। ঘরে গিয়ে ভাবে, তোমাদের কখনো এক হতে দেব না, আমার ছেলের জীবন থেকে তোমাকে অনেক দূরে পাঠিয়ে দেবো জুনি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।